আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি কালকে কারাকারি মারামারি লাগছো তাদের জন্য এই ড্রেসগুলো একদম অফারে ছেড়ে দিচ্ছি, একদম অফারে ছেড়ে দিচ্ছি। দেখো কি সুন্দর একটা সিল্কের ওড়না, কাটওয়ার্ক করা, জামাটা ফুল কাটওয়ার্ক করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা দেখো, এটা অনেক সুন্দর, জামাটাও কাজ করা, ওড়নাটাও কাটওয়ার্ক করা, মাত্র পাচ্ছ নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। নয়শো পঞ্চাশ টাকা, নিচেরটা এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পার্পেল কালার, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কালকের ভিডিওর সবগুলো সোল্ড আউট হয়ে গেছে, কালকের ভিডিওর সবগুলো সোল্ড হয়ে গেছে। নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখো গলায় কিন্তু খুবই সুন্দর করে কাজ করা এবং নিচেও খুব সুন্দর করে কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো কি নয়শো পঞ্চাশ টাকায় পাবা? হ্যাঁ, আমরা এখন থেকে নিয়মিত একশো দেড়শো পিস তোমাদের জন্য আনবো, অনলাইনে দিলেও আমরা একশো দেড়শো পিস তোমাদের জন্য আনবো। যারা নেওয়ার নিয়ে নিবা। খুবই সুন্দর দেখো, এটা দেখো গলায় কাজ করা, নিচে কাজ করা, সালোয়ার, এবং এটা হলো উন্না। উন্নাটা পুরাটাই কিন্তু তোমার কাটওয়ার্ক করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। হাইফাই কোয়ালিটির যারা ব্র্যান্ডেড নিতে চাও, যে আমি ব্র্যান্ডেড ড্রেস সেল করবো, তারাই কিন্তু এইসব ড্রেস নিবা। আমরা টুকিটাকি প্রবলেমের ড্রেস আনি, কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস আনি। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ওয়াও, ওড়নাটা দেখো কি সুন্দর, নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। এটা দেখো গলায় যেমন সুন্দর করে কাজ করা, নিচেও সুন্দর করে কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই কাপড়টা অনেক অনেক সুন্দর, একটা অর্গেন্ডি কাপড়, এটা এত সুন্দর, মানে ধোয়ার পরে পুরো সফট হয়ে যাবে তোমার। হ্যাঁ, এটা হলো পুরোটা চিকেন কারি করা, পুরাটা চিকেন কারি করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পুরাটা জামা কাজ করা, উন্না কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বাবা ফাটাফাটি একটা ড্রেস, দেখো কালার দেখো আর কাজ দেখো, একজন আপু বাবা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। উন্নাটা টিস্যুর মতন, একদম টিস্যুর মতন উন্নাটা, নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, ফুল জামাটা কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যদি নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখো পুরাটাই ব্রডিং করা, নিচেও করা, গলায়ও কাজ করা, যেগুলো তোমরা বারোশো পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবা, বারোশো পঞ্চাশ টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ। আর কিন্তু বেশি নাই, আর এক ভিডিও হবে আমাদের, কিন্তু এগুলো শেষ, স্টক শেষ। হ্যাঁ, আর এক ভিডিও হবে।
নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা পাবা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।